এবার চলো হিরোইক উঠমু, তাড়াতাড়ি স্টার্ট দাও।
না গো, গেম খেলবো না। শুনো, তোমার সাথে আমার কথা আছে।
কথা? কি কথা বলো তো?
বলতেছিলাম কি, আমাদের রিলেশনে তো 3 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 3 বছর হলো আমাদের রিলেশনের।
আমি তো আজ পর্যন্ত তোমার কাছ থেকে কিছু চাইনি। আজকে তোমার কাছ থেকে একটা জিনিস চাইবো সাকিব, তুমি কি আমাকে দিবা?
আরে তুমি হইলে আমার কলিজা, তুমি চাইবা আমি দিব না তা কি হয়? বলো তোমার কি লাগবে?
रहा नहीं जा रहा, तड़प ही ऐसी है ना।
ওরে জান, তুমি আমাকে সত্যি দিবা?
আরে হ্যাঁ, তুমি একবার চাইয়াই দেখো না।
এর জন্যই তো আমি তোমাকে এত ভালোবাসি। আমি কি বলবো আমার কি লাগবে?
হ্যাঁ হ্যাঁ বলো বলো, দেরি কেন, তাড়াতাড়ি বলো।
আরে আমার না একটা V3 bike লাগতো।
ও আচ্ছা, খেলনার বাইক, ওই যে তোমার ভাতিজা, ছোট ভাতিজা আছে ও খেলার জন্য। আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিমুনে।
আরে খেলনার বাইক মানে? আমি তো R15 version 3-র কথা বলছি।
কি?
মাত্রই তো 5 লাখ টাকা জান, কিনে দাও না।
এই তোমার কি মাথা টাথা নষ্ট হইছে নাকি? ভার্সন 3-এর দাম কত জানো? 5 লাখের উপরে। এই টাকা আমি কই পামু? আমার ইউটিউব চ্যানেল সেল দিলেও তো আমি এত টাকা পামু না, আর তুমি আমার কো বাইক গিফট করতে?
আমার বান্ধবীর রিলেশনে গেছে 3 মাস, এর মধ্যেই ওর বয়ফ্রেন্ড ওর ভার্সন 3 গিফট করে দিছে। আর আমাদের রিলেশন 3 বছরের। তুমি আমাকে 5 লাখ টাকা দিয়ে ওই বাইক কিনে দিতে পারবা না?
আরে দিব তো, সমস্যা নাই, কিন্তু তার আগে শুনো, আমার একটা বন্ধু আছে বুঝছো, ওই ওর গার্লফ্রেন্ডে পাচার কইরা 20 লাখ টাকা দিয়ে আমেরিকা গেছে। আসো আমিও তোমারে পাচার কইরা দেই।
তুমি আমাকে বাইক কিনে দিবা না?
আরে পাগল টাগল হইছো নাকি ভাই? আমি এত টাকা কোনে পামু, কোন থেকে বাইক কিনা দিমু?
ঠিক আছে যাও, তোমার সাথে আমার ব্রেকআপ, তোমার সাথে আমি আর রিলেশন রাখবো না।
কিরে ও আমারে কিক দিল? ও আমার সাথে সবসময় এভাবে ন্যাকামো করে, কিছু হইলেই খালি কয় যে ব্রেকআপ ব্রেকআপ। আজকে তোর একটা উচিত শিক্ষা দেওয়াই লাগবো।
কি? আমি তোমাকে কি বলছি তুমি শুনো নাই? আমি বলছি না আমি তোমার সাথে রিলেশন রাখবো না, তারপরেও আমাকে কেন বিরক্ত করতেছো?
প্লিজ তুমি আর আমার সাথে মজা নিও না।
মজা না ভাই, আমার ভার্সন 3 এর বাইক লাগবে মানে লাগবেই। আর তুই যদি আমাকে না দেস তাহলে তোর সাথে ব্রেকআপ করে ফেলবো মানে ফেলবোই।
रुक तेरे को बताते तेरी।
আচ্ছা শোনো, আমি তোমারে বাইক কিনা দিমু, তবে তার আগে একটা পরীক্ষা দিতে হইব তোমার।
কি পরীক্ষা?
আমি তোমারে একটা দাদা ধরবো, এটার উত্তর তোমাকে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে বলো।
আচ্ছা বলো তো, কোন প্রাণী গোসল দেওয়ার পর কালো হয়ে যায়?
মেকআপ করা মেয়েরা।
কিরে তুমি এইটার আনসার কেমনে দিলা?
আরে এটা কোনো ব্যাপার হলো? মেকআপ করা মেয়েরা গোসল দিলে তাদের মুখ থেকে মেকআপ উঠে যায়, যার জন্য তারা কালো হয়ে যায়।
হ, তোমার আনসার সঠিক।
ইয়েস, এখন তাহলে তুমি আমাকে ভার্সন 3 বাইক কিনে দাও।
আরে ভাই, আমার দুইটা কিডনি যদি তুমি বেচা দাও তাহলে তো ওই বাইকের দাম আর উঠবো না। তুমি আমারে চাও নাকি বাইক চাও, কোনটা কও?
আমি কিছু জানি না সাকিব, আমি কিন্তু এবার সত্যি সত্যি ব্রেকআপ করে ফেলবো। তুমি কিন্তু আমার সাথে বেইমানি করতেছো এখন।
শুনো, লাস্ট আরেকটা পরীক্ষা, এটাই যদি তুমি পাস করতে পারো তাইলে আমি তোমার বাইক কিনা দিমু।
আবার পরীক্ষা নিবা?
হ, তুমি যদি আমারে 1 ভার্সেস 1 হারাইতে পারো তাইলেই আমি তোমারে বাইক কিনা দিমু।
এখন আবার কিসের পরীক্ষা? কি, তোমাকে কাস্টমে হারাইতে হবে? এটা কোনো ব্যাপার হইলো?
गजब बेइज्जती है।
কয়েকদিন আগেও না তুমি কাস্টমে আমার কাছে হারলা।
হইছে হইছে, আগের কথা আর এখন কওয়া লাগবো না তোমার।
আমার সিএস র্যাঙ্কে কত স্টার দেখছো? আমার হইতেছে 130 স্টার, আর তুমি ডায়মন্ডে পড়ে আছো। আমি তো নুব।
কি তুই আমারে নুব কস? আয় আজকে কাস্টমে দেখাইতেছি তোরে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হ্যালো, আমি কিন্তু কাস্টমে স্টার্ট দিলাম, তুমি কি ডিসকর্ডে আসছো?
হ্যাঁ হ্যাঁ, ডিসকর্ডে আসছি। আর শোনো, তুমি যদি কাস্টমে হেরে যাও তাহলে কিন্তু আমাকে ভার্সন 3 কিনে দিবা।
এই তোরে আমার কি মনে হয় আমি চোর হইতাম পারি, বাটপার হইতাম পারি, লুচ্চা হইতাম পারি, কিন্তু তারপরেও আমি কথা দিয়ে কথা রাখি। এই লুকায় লুকায় খেলবি না, ডাইরেক্ট রাশ দিবে। আমি যে কি খেলি ওই সম্পর্কে তোর কোনো ধারণা, মানে তুই আমার Girlfriend না, এই জন্য আর কি তোর প্রথম রাউন্ড জিতাই দিলাম। কি রে তুই আমার লল দিছ? যা, আমি এখনই কাস্টম থেকে ব্যাগ দিতেছি, আর আমি তোরে ভার্সন 3 বাইকও কিনা দিব না।
জান জান, আমি তো ভুলে লল দিয়ে ফেলছি। আচ্ছা যাও, আর লল দিব না, আমাকে মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেন। তোরে যে আমি এখন কি মাইকটা দিমু রে, তোর কত বড় সাহস, তুই ইউএফবি সাকিব ওয়াইটির সাথে কাস্টম খেলতে আসোস। মানে দুই রাউন্ডই তো জিতছোস, দুই রাউন্ডই তো মাত্র, ব্যাপার না, এর বেশি তো আর জিতোস নাই। তো গাইস তোমরা সবাই বলো আমি কি বোটের সাথে পারবো নাকি পারবো না? আর তুই কিসে আসোস, পিসিতে নাকি মোবাইলে?
আমি তো ফোনে আসি।
তুই তো এক নাম্বারের গাদি রে বেটি, তুই ইউএফবি সাকিব ওয়াইটির সাথে কাস্টম খেলতেছোস, তুই মোবাইল দিয়ে কেন আসলি খেলতে? তুই পিসি দিয়ে আসবি না? পিসিতে প্যানেল উনেল লাগাই আইলে খেলাটা জমতো গাইস। আমার খেলা আবার গাইস পিসি প্লেয়ার ছাড়া ফুটে না, বুঝছো? আমি কিন্তু পিসি প্লেয়ার পাইলে অনেক আর এক রাউন্ডও জিতা গেলি, মাত্র তো 3 রাউন্ডই জিতলি তুই। এর লগে তো আমি লিগেল খেলা পারবো না গাইস, আমার তো কিছু একটা করতে হইব। কি রে তুই আমার সাথে 3 রাউন্ড জিতলি কে রে?
আরে খেলায় তো আমি জিততেই আসছি, আমি কি হারতে আসছি নাকি?
তুই যদি আর একটা রাউন্ড জিতছস রে তাইলে কিন্তু আমি গেম থেকে ব্যাক দিয়ে দিমু, আর তোরে বাইকও কিনা দিমু না।
আরে না জান, তুমি ব্যাগ দিও না, আমি তো শয়তানি করে জিতছি।
আচ্ছা ঠিক আছে, এইবার তাইলে এই ইয়ার ডক্টর কাছে আয়, তাড়াতাড়ি আয়।
জান, তুমি আমাকে এয়ারড্রপ দিয়ে মাইরা ফেললা।
কিরে কই তুই এখন আমার সামনে আসোস না কে?
হ জান, দাঁড়াও, আমি এখনই যাই জোনে মরে যেতেছি।
তুই জুনে মরবি মানে? তুই কি জানোস না যে আমি একজন প্রো প্লেয়ার?
তুমি আমার বালের প্লেয়ার।
কি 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 আমার তুই কি কইলি?
না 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 জান, আমি তো তোমাকে বলছি তুমি অনেক ভালো প্লেয়ার।
আচ্ছা শোন, তুই একটা গ্রেনেড কিন।
দাঁড়াও, আমি এখনই গ্রেনেড কিনতেছি।
তুই কই রে? তুই আমার সামনে আয় তো, আইসা গ্রেনেড মার।
আচ্ছা আচ্ছা জান, গ্রেনেড মারতেছি। এই যে গ্রেনেড মারলাম।
কি রে নুবের বাচ্চা নুব, বটের বাচ্চা বট, তোর এত বড় সাহস তুই গ্রেনেড মারস কাস্টমের মধ্যে?
আরে আরে জান, তুমি তো বললা গ্রেনেড মারতে। জান, তুমি এখন আমার গ্রেনেড মারতেছো কেন?
তুই কি চাস আমি কি কাস্টম থেকে ব্যাগ দেই?
না জান, তুমি মারো, আমি তো তোমার সাথে শয়তানি করতেছি।
আচ্ছা এই নুবড়ি, তুই কি আমারে ভয় পাস না?
না।
কি তুই আমারে ভয় পাস না? যা, আমি কাস্টম থেকে ব্যাগ দিলাম।
হো হো জান, আমি তোমার অনেক ভয় পাই।
আচ্ছা শুন, এই রাউন্ডে তুই গুলওয়াল কিনিস না।
কেন জান, ওয়াল কিনতাম না কেন?
আরে আমার কাছে তো তিনটা ওয়াল আছে, ওইখান থেকে আমি তোর একটা দিয়া দিমু, তুই আমার সামনে আয়।
আচ্ছা আচ্ছা, তাইলে ওয়াল কিনতাম না।
কি রে, তুই কি সত্যি সত্যি গুলাল কিনস নাই নাকি?
না জান, আমি তো সত্যিই ওয়াল কিনি নাই।
কি তোর এত বড় সাহস, তুই সত্যি সত্যি গুলাল কিনস নাই? এই কাস্টমে কি কেউ গুলাল ছাড়া খেলে? বটের বাচ্চা বট, খেলা পারস না, মর মর। আমার সাথে 1 ভার্সেস 1 খেলতে সবাই ভয় পায়, তুই কি আমারে ভয় পাস না?
না।
কি তোর এত বড় সাহস, তুই আমারে ভয় পাস না?
হো হো জান, আমি তোমার অনেক ভয় পাই।
আচ্ছা আচ্ছা, তাইলে তুই আমার সাথে টিম আপ কর।
আচ্ছা আচ্ছা, তোমার সাথে আমি টিম আপ করতেছি।
কি রে বটের বাচ্চা বট, তোর এত বড় সাহস, তুই কাস্টমে এসে টিম আপ মারাস?
আরে জান, তুমি তো টিম আপ করতে কইছো।
আমি কইছি মানে? হ্যাঁ, আমি যা বলবো তুই কি তাই শুনবি নাকি? তুই এত ভালো কে রে?
আরে না, তুমি কও নাই, আমি নিজের ইচ্ছায় টিম আপ করছি।
শুনো, এখন থেকে তুমি সিরিয়াস খেলতে পারো।
আচ্ছা ঠিক আছে, এবার আসো, দেখো তোমার কি পিটানিটা দেই।
আমি তো সিরিয়াস খেলি নাই আগে, এইবার খুব সিরিয়াস আমি খেলবো। এই দেখ বটের বাচ্চা বট, প্রথমেই তোর হেডশট মেরা দিলাম। কোনো খাওয়া আছে, টাইম আছে তোর? আমি কিন্তু অলরেডি 6 রাউন্ড জিতে ফেলছি, এন্ড এই রাউন্ড যদি জিততে পারি তাইলে কিন্তু আমি কাস্টমে উইন হয়ে যাব। আর ওই যদি এখনো কামব্যাক করতে পারে আর ওই যদি জিতা যায়, আমি সত্যি সত্যি কিন্তু গাইস ওরে বাইক কিনা দিব, মানে কিনা দিব। তো গাইস দেখা যাক আমরা ওরে মারতে পারি কিনা। ও কিন্তু সামনে অলরেডি আইসা গেছে। দেখো ভাই, M10 নিছে, M10 নিয়ে যাত্রায় মারবি বটের বাচ্চা বট, নুবের বাচ্চা নুব, বেরো আজকে তোরে খাইছি রে। তোরে তো আমি প্রথমে এমনি জিতা লেগে দিছি, তুই আমার সাথে ব্রেকআপ করবি ল, মর মর।
জান, তুমি তো আমার সাথে দুর্নীতি করে দিচ্ছ। আমি তো তোমার কাছে কখনোই কিছু চাই নাই। এবার অন্তত ভার্সন 3 বাইকটা কিনে দাও।
আমি কি বলছিলাম তোমারে মনে আছে? পরীক্ষায় জিততে হইব, তুমি কি করছো? তুমি তো হাইরে গেছো।
আচ্ছা আমি বুঝছি, তুমি আমারে কখনোই ভার্সন 3 বাইক কিনে দিবা না।
তুমি আমার 10টা না মাত্র একটা গার্লফ্রেন্ড। তোমার মন খারাপ দেখলে আমার নিজেরই কান্না চলে আসে। যাও, আমি তোমার স্বপ্ন পূরণ করে দিব, আমি তোমাকে বাইক গিফট করব।
জান, তুমি কি সত্যি সত্যি আমার জন্য ভার্সন 3 বাইক পাঠাবা?
হ্যাঁ জান, দাঁড়াও এখনই পাঠাই দিচ্ছি।
ও জান, তোমারে যে আমি কি বলে ধন্যবাদ দিব বুঝতেছি না।
আরে জান, আমি তো তোমারে অনেক ভালোবাসি, বিশ্বাস করো তোমারে অনেক ভালোবাসি, তোমার জন্য আমি সবকিছু করতে পারি। তোমার বাইক আমি এখনই পাঠাই দিচ্ছি, দাঁড়াও।
তা জান, আমার বাইকটা আসতে কতক্ষণ লাগবে বলো?
জান, তুমি তো আমার কাছে কখনোই কিছু চাও নাই, এই প্রথমবার ভার্সন 3-র একটা বাইক চাইছো, মাত্র 5 লাখ টাকাই তো দাম, আমার কাছে কোনো ব্যাপার হইলো? আমি তো তোমারে এখনই পাঠাই দিতেছি। দেখো আমি তোমাকে সেন্ডও করে দিছি।
কি বলো, এত তাড়াতাড়ি পাঠিয়ে দিছো তুমি বাইক?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হ্যাঁ জান, তুমি তোমার গেমের মেইল বক্স তাড়াতাড়ি চেক দাও।
গেমের মেল বক্স চেক দিতাম মানে? গেমের মেল বক্স কেন চেক দিব?
আরে চেক দাও না তাড়াতাড়ি।
গেমের মধ্যে তো দেখতেছি গিফট আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওপেন করো।
আরে এটা তো দেখতেছি একটা বাইক।
হ।
এইটাই তাহলে তোমার ভার্সন 3-র বাইক।
আরে বেটি, আমার ইউটিউব চ্যানেল সেল দিলে তো 5 লক্ষ টাকা পাবো না, আর তুই কস তোরে ভার্সন 3 গিফট করতে। যা যা যা, ভার্সন 3 পাইছস না, বাগ।
তোরে আমি দেখা নিব সাকিব।
তো গাইস অনেক কষ্ট করে এই ফানি ভিডিওটা বানাইলাম, তো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই কমেন্টে বলবা, আর এইরকম ভিডিও আরো বানাবো কিনা সেটা বলবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। তার আগে একটা কথা বলতে চাই গাইস, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে গাইস। তোমরা যারা যারা 100% ট্রাস্টেড ভাবে ডায়মন্ড কিনতে চাও, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে গাইস, সবাই মেসেজ দিও। আল্লাহ হাফিজ।